আমি কে তোমারে তালাক দিলাম?
আর তিনটা মাসি তো। হ্যাঁ দে, আও আও আও
যাও।
আও, মেলা দূরের পথ, দোয়া করিস, আমার জন্য দোয়া করিস। হ্যাঁ
আমার একটা বউরে বাতে না তো যত জানি কম না রে।
আচ্ছা।
দেখ পাগলি দেখিব করে কেতুর কুতুর করে আইডা যায় রে। এই বাতে না, কি ব্যাপার?
কি?
তিন দিন থেকে লক্ষ্য করতেছিস তুই আমাকে দেখলি পলাশ।
না, এই গরু বান্ধিলাম তো এই জন্যে।
গরু বান্ধিলাম এই জন্য। চল।
কি
বউ দিবি না?
কি এর বউ?
কি বউ মানে তিন মাস চার দিন আজকে বউ দান রাখবো না, বউ তালাক দাস না কে তুই? কি কথা কি কথা ছিল?
কবে
চল।
তো এখন বউ মুখে, ওটা আমার বউ না,
ও শালা, তোর তো কথা ছিল না হিল্লা বিয়া করে তিন মাস পর আমার বউ ফেরত দিবি।
ওইটা ভুলে যা। আমি বই পাই না, হাতের বদলে একটা বউ পাইছি। আমার বউ আমাকে খুব ভালোবাসে, আমি ও বউ ছাড়া আম না।
এ শালা, আমার বউরে কয়ে কিন্তু মামলা দিমু। আমার বউরে বন্দি করে রাখছস না, থানায় নিয়ে যাবো বউরে, যা সাক্ষী দিয়ে মামলা দিমু তোর নামে।
ওই আশা বাদ দেও, তোর বউর কাছে চল যাই। তোর বউ যদি তোর কথা শুনে তুই নিয়ে যাবি গা, আর যদি আমার কথা শুনে তাহলে ওটা আমার বউ, কোনো দাবি তো করা হবে না।
চল চল।
হয় বউ, ও বউ, আমার সোনা পক্ষী বউ বাইরে আছেন।
এই বকস কে?
বউ কুমড়াকে আমার বিয়ে করা বউ, আমি বউ কুমড়াতে কি কুম খালাম বা কুমু?
এ শালা বাতেন, বেশি কিন্তু পারিস না, ওটা আমার বউ। এই বিরাসিন, এ শৈলী,
এই নাম দিলে বেশ কে ভাবি কি রেখো?
বেশি মাথায় উঠিস না বাতেন। এই আসিন বাইজান না, তাড়াতাড়ি আহ। এত ডাহাডাহি কিসের?
দেখি আমার বাবাটা কি আছে। হ্যাঁ হ্যাঁ, আমার গেটেল কইলো তুই কান পাতে দিসনি তো কাকু কমু।
হাই, এ অবস্থা কে? হ্যাঁ, তিন মাসে এত বড় হয়েছে? এ তোর তো কি কথা ছিল, তুই আমার বউয়ের গায়ে টাচও করবি না, আলাদা বিছনা আলাদা ঘর, এই কি কাম করছ সেটা? হ্যাঁ,
বিয়ে কইরা বউ খালি পেটে থোয়ার আমার অভ্যাস নাই, আর রায় দিলে আবার হুঁশ থাকে না।
রাত হইলে উঠতে কেন? হাই হাই রে, কি করছে রে দেখছি। এ জিনিস নষ্ট করতে না আমার কত টাকা খরচ হবো? হ্যাঁ, এই তুই মুখটা হসকে? হ্যাঁ, স্বামী দেখে মুখটা। হ্যাঁ নু বাইর যামু, আয়।
এই গায়ে দিবি না।
এমন করে কে? বাইর যাবা না? আমার সংসারটা খা খা করতেছে, দুদু মরুভূমি হয়ে গেছে গা, তুমি বাইর নাই। আমি সব অপকর্ম ছেড়ে দিছি, গাঞ্জা খাওয়া বাদ দিছি, এখন আমি বাংরির ব্যবসা করি, তোমার মেলা সুখে রাখবো। আহো।
এই পরপুরুষ আমার শরীরে হাত দিতেছো, তুমি কিছু কও না কে?
আমি পর পুরুষ, আমি তোমার বউ না, তোমার হিল্লা বিয়া দিছি ওর কাছে, যা করছো করছো, আমি না মাইনে নিছি, আমি কিছু মনে করি নাই। আহো আহো আহো।
গায়ে দিস না তুই, ভাগ এখান থেকে।
বাতেন, তুই আমার বন্ধু না কি কথা আছিল? আমার বোন আমাকে ফেরত দে রে।
ফেরত দিলাম, তুই নিয়ে যা, যা এটা নিয়ে যা।
আও
সত্য আমি যাবো না।
আও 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 আও, শোনা শোনা।
নিবি বউ নিবি? ভাগ এখান থেকে, ভাগ, চলে যা, যাও থেকে যাও। আমার বিয়ে করা বউ নিয়ে যাবো। এই হুন, আয় আয়, এদিকে হও। হন, শিক্ষা হয়েছিস না? মুরব্বীরা আগে থেকে কইছে যে রাগের মাথায় কোনো কিছু করলে এটা ধ্বংসের পথ, ভালো পথ না। এই দেখ, রাগের মাথায় বউটা তালাক দিয়ে দিছস, এই বউ বউ দেখ তো কি শিক্ষা দিল। শিক্ষা হয়েছস? হ্যাঁ
শিক্ষা হয়ে লাভ আছে? যারা এত ভালোবাসি, হিতে আজকে আমার যে দুঃখ দিল রে বাতেন, এই দুনিয়ার পাশে থেকে আমার আর লাভ নাই। আজকে আমি মরমু,
হ্যাঁ, আর জীবনে এরকম কাম করবি?
আর কাম করার সুযোগ নাই রে, আমি মরে যাবো আজকে।
হ্যাঁ, তোর ভুলটা তুই বুঝতে পারছস যে ভুলটা করছস?
আমি ভুল বুঝছি, তিন দিনের মাথায় আমি ভুল বুঝে গেছি গা। এখন তো তিন মাস ভুল বুঝে উম্মিক গেছে। আমি বাংরির ব্যবসা করি, আমি বাড়ি ঘর ঠিকঠাক ফিটফাট করে আলাইছি, বউরে নিয়ে আমি সুখে রাখবো। এই বউ আমারে কি দুঃখ দিল মনের মধ্যে।
হ্যাঁ, তোকে শিক্ষা দেওয়ার জন্য এটা একটা নাটক সাজাইছি আমি। হন, এই বাতে নত বেইমান না, পুংটা হওয়ার ভাই, তোর বউর আমি টাচও করি নাই।
টাচ না করলে অত বড় ফ্যাট কি বেরিয়েছে?
হ্যাঁ, ওটা খোলো, খোলো। বউর হাতে ভালো ব্যবহার করিস, খালি খিলান দিলাম থাকলে হবে না, ভালোবাসতে হবে বউকে। আর বউর হাতে অত ক্যাট কাটান যাবো না।
ভাবি খুলেন। বাচ্চা না কাপড় দিয়ে বাবা বানাইছি তোকে শিক্ষা দেওয়ার জন্য। জীবনে আর এরকম কাম করিস না, বুঝছস? ভাবি জান গা, আর ভালোভাবে বউটার একটা হুজুর ডেকে বিয়ে পড়ায় নিয়ে সংসার করে খাইস।
আমি মেলা কইছিলাম রাগের মাথায় কোনো কিছু করতে নাই, রাগের মাথায় যা করবেন তাই ধ্বংস, কিন্তু খালি রাগ করে খালি রাগ করে।
হ্যাঁ ভাবি, আপনার মাথায় খুব বুদ্ধি আছে বুঝছেন। আমি তিনটে মাস আমার বাড়ি থাকলে না আপনার প্রতি মহাব্বত সৃষ্টি হয়ে গেছে আমার।
টাচ করস কে তুই? কোনো টাচ করস নাই বলে। আও, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করবো না জীবনে। তালাক ওই শব্দ আমি মুখেই নেবো না। আমি মেলা অন্যায় করছি তোমার হাতে।
কান্দিন না ভাবি। হ্যাঁ ভাবি, তো একবার আমি বিদায় নেই। হ্যাঁ
বাইর যাস তুই, বাইর যাস, মুরগি যাও করে খিলাই দো।
ভাবি,
তখন বাড়িত না বাংরি কোনো কিছু থাকলে কইস আমাক, আমি এখন বাংরি ব্যবসা করি।
ভাবি তাহলে কোলাগুলি করলাম নি।
না না।